আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে কিন্তু আমরা খুব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, কারণ তোমাদের কিন্তু ধাপে ধাপে আমরা গুচ্ছের সকল বিষয়ে আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও দিচ্ছি। তো আমরা আজকে কথা বলবো গুচ্ছের সাস্টের প্রথম মেরিটে কত সিরিয়াল পর্যন্ত সাবজেক্ট দিতে পারে সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। তো আমরা কিন্তু 2 দিনের মধ্যে সকল বিশ্ববিদ্যালয়ের মানে রিভিউটা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকলেই তোমরা ওইগুলো ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবে। তো আজকে আমরা কথা বলার চেষ্টা করতে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রথম মেরিট পর্যন্ত কত সিরিয়াল পর্যন্ত যেতে পারে সেই বিষয়ে কথা বলার চেষ্টা করি। প্রথম যে ইউনিটের কথা বলবো সেটা হচ্ছে এ ইউনিটের কথা, অর্থাৎ বিজ্ঞান ইউনিটের কথা, বি ইউনিটের কথা এবং সি ইউনিটের কথা। এ ইউনিটের কিন্তু এখানেও রয়েছে, এখানেও রয়েছে, অর্থাৎ সব জায়গায় তারা কিন্তু হাত বসায়, যেটাকে বলা হয় আর কি। তো আমরা এ ইউনিটের ক্ষেত্রে যদি দেখি, আমি যদি একটু ভালো মতন বুঝে দেই, এই চিহ্ন, এই চিহ্ন, এই চিহ্ন, এই চিহ্ন, এই চিহ্ন, এই চিহ্ন, অর্থাৎ বিজ্ঞান, বিজ্ঞান মানবিক ব্যবসা, বিজ্ঞান মানবিক আর হচ্ছে ব্যবসা। এটার ক্ষেত্রে বিজ্ঞান মানবিক ব্যবসা তোমরা একটু ধরে নাও। তো এখানে আমরা এই ইউনিটে শুধু 985টা সিট দেখতে পাচ্ছি শুধু বিজ্ঞানের জন্য, কিন্তু মানবিক এবং কমার্সের ইউনিটের কিন্তু যারা থাকবে তারা কিন্তু বিজ্ঞানের কোনো সাবজেক্ট পাবে না। এই জন্য বিজ্ঞানের কিন্তু মেরিট অনেক সিরিয়াল পর্যন্ত যায়, একমাত্র কারণ হচ্ছে বিজ্ঞানেরা বিভাগ পরিবর্তন করেও যেতে পারে এবং হিউজ পরিমাণ সিট থাকে, কিন্তু তাদের ক্ষেত্রে অর্থাৎ মানবিক বা কমার্সের ক্ষেত্রে কিন্তু এরকম সুযোগ নয় বা এরকম সিট নাই। তো বিজ্ঞানের ক্ষেত্রে যদি বলি, এখানে দেখতে পাচ্ছেন 985টা সিট, এর আগে অবশ্যই বলবো কিন্তু এইখানে গুচ্ছের মাঝে সিট রয়েছে 13কে, কত 13কে সিট কিন্তু রয়েছে এই গুচ্ছের মাঝে সিট। তো এইভাবে যদি আমরা দেখি যে 13কের সাথে যদি আমরা কিছু বলি, যারা মেডিকেল চান্স পাবে তারা কখনোই গুচ্ছের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে না, যারা বুয়েটে চান্স পাবে তারা কখনো গুচ্ছের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে না, যারা রুয়েট সুয়েট কৃষি গুচ্ছ চান্স পাবে তারা কিন্তু গুচ্ছের বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবে না। এটা স্বাভাবিক, এটা হচ্ছে বাস্তব কথা যেটা। তো ওই দিকে কিন্তু কাটমারটা অনেক বেশি হবে, অর্থাৎ ওইখানে যদি আমরা নিম্ন যদি ধরি তাহলে ওইখানে 7000 চলে যাবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কত, প্রায় 20,000 সিরিয়াল পর্যন্ত চলে গেল এমনিতেই। তো আমরা কিন্তু সাস্টের কথা বলবো, এটা কিন্তু গুচ্ছের মাঝে টপ বিশ্ববিদ্যালয়, বিশেষ করে সায়েন্সের জন্য। তো দেখো 985 যে বললাম, এখান থেকে যারা মনে করো এই 7000 তারা কিন্তু এখানে আর আসবে না। তো এখানে যারা থাকবে মোটামুটি এ ইউনিটের যদি অর্থাৎ সাস্টের মাঝে যদি করে, আমি এখানে কিন্তু 7000 বলার কারণ হচ্ছে যে মেডিকেল, বুয়েট, রুয়েট, সুয়েট, কৃষি গুচ্ছ যারা চান্স পাবে তারা আসবে না। ও সরি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা চান্স পাবে তারাও আসবে না, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা চান্স পাবে ম্যাক্সিমামই আসবে না। তো সেই ক্ষেত্রে কিন্তু এখানে কাটমারটা অর্থাৎ প্রথম মেরিট অনেক সিরিয়াল পর্যন্ত যাবে, অর্থাৎ মোটামুটি যাদের 6K বা 7K রয়েছে তারা কিন্তু অনায়াসে এখানে চান্স পেয়ে যাবে। আশা করি তোমরা সমীকরণটা বুঝতে পেরেছো। সো আমরা এখন কথা বলবো কিন্তু বি ইউনিট সম্পর্কে, অর্থাৎ বি ইউনিটের মধ্যে যে এ ইউনিট অর্থাৎ বিজ্ঞানের যে সিটগুলো রয়েছে সেগুলো কথা বলবো, আর কমার্সের যে সিটগুলো রয়েছে সেগুলো কথা বলবো। আর আরেকটা তোমাদের জন্য সুখবর হচ্ছে, যারা সেকেন্ড টাইম দিতে চাচ্ছ তাদের জন্য কিন্তু সুখবর হচ্ছে আমাদের এক্সাম বেস চালু হবে ইনশাআল্লাহ পরের মাসের 1 তারিখ থেকে। তোমরা অনেক ধরনের এনরোল হয়ে গেছো এবং তোমাদের পরের পরীক্ষা অর্থাৎ সামনে যে পরীক্ষাগুলো হবে অ্যাডমিশনের, ওই পরীক্ষার আগ পর্যন্তগুলো তোমরা কিন্তু এই এক্সাম বেসে ভর্তি হতে হবে। আর কিভাবে পাবে তোমরা এক্সাম বেসে, এই যে ডিসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে বা যে নাম্বারটা দেখতে পাচ্ছ স্ক্রিনে, ওই নাম্বারে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। মাত্র 500 টাকা দিয়ে তোমরা এক বছর পরীক্ষা দিতে পারো প্রায়। তো আমরা বি ইউনিটের যদি কথা বলি, এখানে কিন্তু মূলত এটা মানবিকের ইউনিট। তো আমরা এখানে যদি দেখি যে বিজ্ঞানের জন্য রয়েছে 285, 35, 270টা রয়েছে মানবিকের জন্য, আর 50টা রয়েছে কমার্সের জন্য। দেখো বি ইউনিটেই কিন্তু সব থেকে বেশি শিক্ষার্থীরা মানে অন্য ইউনিটের শিক্ষার্থীরা সুযোগ পায়, এটা কিন্তু বি ইউনিটের জন্য খুব একটা দুর্ভাগ্য একটা বিষয়। তো ওইখানে যদি কথা বলি, আবার আমরা এখানে কথা বলবো যে প্রথম বিজ্ঞানের যদি কথা বলি যে 35 এখানে তো আমরা দেখাইলামই। তো এখানে যাদের সিরিয়াল বিভাগ পরিবর্তন কিন্তু সকলে করবে না, তো যাদের সিরিয়াল 2000 মধ্যে থাকবে বিভাগ পরিবর্তন সহকারে মোটামুটি তোমরা চান্স পেয়ে যাবে। আর 270-এ যদি কথা বলি, এই 270 হচ্ছে শুধু মানবিকের জন্য। তো মানবিকে আমরা জানি যে গুচ্ছের মধ্যে সিট রয়েছে কত, 6000 প্লাস, সরি 5500 প্লাস, 5500 প্লাস। তো এই 5500 প্লাস তো আর সকলে এখানে আর থাকবে না, অনেকজনে ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, বিইউপি ওইগুলোতে চলে যাবে। তো ওইখানে গিয়ে যদি আমরা দেখি যেহেতু ফার্স্ট টপ বিশ্ববিদ্যালয়, তো প্রথম মেরিট পর্যন্ত মোটামুটি 1000 যাদের থাকবে বা 900 যাদের থাকবে তারা কিন্তু চান্স পেয়ে যাবে। আর কমার্সে যারা বিভাগ পরিবর্তন করবে, যাদের মোটামুটি 150 প্লাস রয়েছে তারা কিন্তু চান্স পেয়ে যাবে, অর্থাৎ বিভাগ পরিবর্তন সহকারে। তেমনভাবে সি ইউনিটের যদি কথা বলি, এখানে দেখো বিজ্ঞান, মানবিক, ব্যবসা। বিজ্ঞানের জন্য 70টা, মানবিকের জন্য 10টা এবং কমার্সের জন্য 35টা, একেবারে কম যা আসলে বলা যাচ্ছে। তো এখানে আমরা যদি দেখি, এইখানে সর্বোচ্চ গেলে 50 সিরিয়াল পর্যন্ত যাবে, এর বেশি যাবে না। আর এখানে সর্বোচ্চ গেলে যদি বলি 30 বা 40 সিরিয়াল পর্যন্ত প্রথম যাবে, পরে কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে, বাড়তে থাকবে, বাড়তে থাকবে। তেমনভাবে এটা কিন্তু আরো বাড়বে। কারণটা হচ্ছে অনেকজনের ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম ওইগুলোতে যাওয়ার কারণে কিন্তু এটা প্রথমেই 100 সিরিয়াল পার হবে। তো আশা করি তোমাদের বোঝাতে পারছি। অবশ্যই বলবো যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, তাহলে কিন্তু তোমরা এগুলো বুঝতে পারবে। আর আমাদের সামনে আরো ভিডিও দিচ্ছি, তো তোমরা যদি আমাদের সাথে থাকো তাহলে এগুলো তোমরা জানতে পারবে। তো এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।